আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, সালামের উত্তর দেওয়া ওয়াজিব, তাই সকলেই কমেন্ট বক্সে সালামের উত্তর দিয়ে যাবেন। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে, ভিডিওটির দ্বারা উপকৃত হলে তাহলে ভিডিওটিতে লাইক করে আমিন লিখে কমেন্ট করবেন, তারপর ভিডিওটি শেয়ার করে আমাদের পাশে থাকবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের একটি লাইক, কমেন্ট, শেয়ার আমাদেরকে ভিডিও বানাতে আরও বেশি উৎসাহিত করবে। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে আলোচনা করব শবে বরাতের রাতে যে ৪ রাকাত নামাজ আদায় করিলে আল্লাহ তাআলা আপনার জীবনের সকল গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, শবে বরাতের রাতে কোন ৪ রাকাত নামাজ আদায় করিলে আল্লাহ তাআলা আপনার জীবনের সকল গুনাহ মাফ করে দিবেন, সেই ৪ রাকাত নামাজ সম্পর্কে জানতে চাইলে এবং এই নামাজের নিয়ম সম্পর্কে জানতে চাইলে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা ভিডিও শুরু করি। সম্মানিত ভিউয়ার্স, শবে বরাতের ফজিলত ও আমল। রমজান যথার্থভাবে পালন করার জন্য ২ মাস আগে থেকেই এর প্রস্তুতি শুরু করতে হয়। রজব ও শাবান এই ২ মাস রমজানের প্রস্তুতির মাস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় রমজান যতই ঘনিয়ে আসত তা নিয়ে আলোচনা ও আমলের মাত্রা ততই বেড়ে যেত এবং তিনি সাহাবীদেরকে রমজানের প্রস্তুতি গ্রহণের জন্য নির্দেশ দিতেন। sobe borat অর্থাৎ মধ্য শাবান থেকে সাহাবীদের কাজকর্ম ও রমজান মাসে বেশি বেশি আমল করার জন্য পূর্ণ প্রস্তুতি গ্রহণ করা শুরু হয়ে যেত। কাজেই sobe borat রমজানের আগমনী বার্তা হিসেবে আগমন করে। শবে বরাতের পরিচিতি। শাবান মাসের ১৫ তারিখের রাত ১৪ তারিখ দিবাগত রাত হল পবিত্র sobe borat. ফার্সি ভাষায় সব অর্থ হচ্ছে রাত এবং বরাত অর্থ মুক্তি। sobe borat অর্থাৎ মুক্তির রাত। এই রাতে মহান আল্লাহ তাআলা মুক্তি ও মাগফিরাতের দুয়ার খুলে দেন। সুবহানাল্লাহ। এবং সৃষ্টিকুলের দিকে রহমতের দৃষ্টিতে তাকান। হিংসুক এবং মুশরিক ব্যতীত বাকি সবাইকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নিঃসন্দেহে এটি একটি বরকতময় রাত। তবে এই রাতে ক্ষমা পাওয়ার জন্য অবশ্যই কিছু আমল করতে হবে। আমলের মাধ্যমে এই রাত্রিকে অতিবাহিত করতে হবে। নফল ইবাদত, জিকির আজকার, তাসবিহ তাহলিল, তাওবা ইস্তেগফার ও নফল নামাজের মাধ্যমে এই রাত্রিকে অতিবাহিত করতে হবে। তবেই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এই রাতের বিশেষ কিছু আমল রয়েছে এবং নামাজ রয়েছে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সেই সব আমল ও নামাজ সম্পর্কেই জানিয়ে দেব, যে নামাজ আদায় করিলে আল্লাহ তাআলা আপনার জীবনের সকল গুনাহ মাফ করে দিবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এখন হাদিসের আলোকে শবে বরাতের ফজিলত ও গুরুত্ব সম্পর্কে আলোচনা করব।
মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা অর্ধ শাবানের রাতে সৃষ্টিকুলের প্রতি রহমতের দৃষ্টি দেন এবং মুশরিক ও হিংসুক ব্যতীত বাকি সবাইকে আল্লাহ তাআলা মাফ করে দেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। মুজামুল আসওয়াদ, হাদিস নং 6776। শবে বরাতের ফজিলত সম্পর্কে এছাড়াও আরও অনেকগুলি হাদিস বর্ণিত হয়েছে, তার মধ্য থেকে এই হাদিসটি অনেক গ্রহণযোগ্য এবং শক্তিশালী। সম্মানিত ভিউয়ার্স, এছাড়াও গ্রহণযোগ্য তাফসির গ্রন্থে sobe borat সম্পর্কে অনেক আলোচনা করা হয়েছে। হাদিসের বিশুদ্ধ কিতাবের মধ্যেও শবে বরাতের অসংখ্য হাদিস বর্ণিত হয়েছে। তাই এই রাতটি মানুষের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ। শবে বরাতের ফজিলত। sobe borat রহমত ও মুক্তির এক মহিমান্বিত রাত। এই রাতে মহান আল্লাহ তাআলা রহমতের দরজা খুলে দেন এবং অসংখ্য পাপী বান্দাকে আল্লাহ তাআলা এই রাতে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন অর্ধ শাবানের রাত তোমাদের সামনে আসে তখন তোমরা নামাজ আদায় করো এবং পরের দিন রোজা রাখো। আল্লাহ তাআলা এ রাতে সূর্য অস্ত যাওয়ার পর প্রথম আসমানে অবতরণ করেন। এরপর তিনি এই বলে ডাকতে থাকেন যে, তোমাদের মধ্যে আছে কি কোনো ক্ষমা প্রার্থনাকারী? আমি তাকে ক্ষমা করে দেব। তোমাদের মধ্যে আছে কি কোনো রিজিক অন্বেষণকারী? আমি তার রিজিক বৃদ্ধি করে দিব। তারপর আরও বলেন, তোমাদের মধ্যে আছে কি কোনো বিপদগ্রস্ত লোক? আমি তার বিপদ দূর করে দিব। এভাবে ফজর হওয়া পর্যন্ত আল্লাহ তাআলা বান্দাদেরকে ডাকতে থাকেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সুনান ইবনে মাজা, হাদিস নং 1388। সম্মানিত ভিউয়ার্স, শবে বরাতের আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল এই রাতে সৃষ্টি জগতের ভাগ্য বন্টন করা হয়। যদিও মানুষের ভাগ্য পূর্বেই নির্ধারিত, যা পৃথিবী সৃষ্টির 50,000 বছর আগেই আল্লাহ তাআলা নির্ধারণ করে দিয়েছেন। তবে এ রাতে এক বছরের প্রকাশ করা হয়। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি কি জানো অর্ধ শাবানের রাতের কাজকর্ম কি? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি জানি না। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ বছর যতজন সন্তান জন্মগ্রহণ করবে এবং মারা যাবে তা লিপিবদ্ধ করা হয়। এ রাতেই মানুষের আমল পৌঁছানো হয় এবং এই রাতেই তাদের রিজিক অবতীর্ণ হয়। সুবহানাল্লাহ। মিশকাত শরীফ, হাদিস নং 1305। এছাড়াও অন্য এক হাদিসে বলা হয়েছে, নেক আমল ছাড়া অন্য কোনো কিছুই মানুষের হায়াত বাড়াতে পারে না, আর দোয়া ছাড়া অন্য কোনো কিছুতেই মানুষের তাকদির পরিবর্তন হয় না। মানুষ তার পাপ কাজের কারণে তার প্রাপ্য রিজিক থেকে বঞ্চিত হয়। সুতরাং যে ব্যক্তি বেশি বেশি দোয়া করে, আল্লাহ তাআলা তার ভাগ্য অর্থাৎ তার রিজিক বৃদ্ধি করে দেন, তার ভাগ্য পরিবর্তন করে দেন। সুবহানাল্লাহ। সুতরাং আমাদের ভাগ্য পরিবর্তন করতে চাইলে এবং রিজিকে বরকত পেতে চাইলে শবে বরাতের রাতে বেশি বেশি তাওবা, ইস্তেগফার, জিকির আজকার এবং দোয়া করতে হবে।
সম্মানিত ভিউয়ার্স, এছাড়াও শবে বরাতের রাতে মৃত মানুষের জন্য বেশি বেশি দোয়া করতে হবে, তাদের জন্য ক্ষমা প্রার্থনা করতে হবে। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি এক রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিছানায় না পেয়ে খোঁজ করতে বের হলাম। হঠাৎ দেখলাম তিনি জান্নাতুল বাকি কবরস্থানে আছেন। তিনি বললেন, হে আয়েশা, তোমার কি এই আশঙ্কা হয় যে আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার উপর জুলুম করতে পারেন? আমি বললাম, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কখনোই না, বরং আমার ধারণা হলো যে আপনি হয়তো অন্য কোনো স্ত্রীর কাছে গিয়েছেন। তিনি বললেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা অর্ধ শাবানের রাতে দুনিয়ার আকাশে অবতরণ করেন এবং কালব গোত্রের ছাগল ভেড়ার পশমের চেয়েও অধিক সংখ্যক লোককে আল্লাহ তাআলা মাফ করে দেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তিরমিজি শরীফ হাদিস নং 739। সম্মানিত ভিউয়ার্স, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা ওই ব্যক্তির চেহারা উজ্জ্বল করে দেয় যে ব্যক্তি আমার কোনো হাদিস শুনেছে অতঃপর তা অন্যের কাছে পৌঁছে দিয়েছে। সুবহানাল্লাহ। সুনানে আবু দাউদ হাদিস নং 515। আপনারাও এই হাদিসের ফজিলত অর্জন করতে পারবেন যদি আপনারা ভিডিওটি শোনার পর উপকৃত হয়ে মানুষের কাছে তা শেয়ার করে পৌঁছে দেন। সম্মানিত ভিউয়ার্স, এখন আলোচনা করব শবে বরাতের রাতে যে ৪ রাকাত নামাজ আদায় করিলে আল্লাহ তাআলা আপনার জীবনের সকল গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, নামাজটি দুইটি নিয়মে পড়া যায়। আমি প্রথমে আপনাদেরকে একটি নিয়ম সম্পর্কে জানিয়ে দেব, তারপর অন্য দ্বিতীয় আরেকটি নিয়ম সম্পর্কে জানিয়ে দেব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে আমার চাচা যান, আমি কি আপনার অবাধ্য হতে বিরত থাকব না? আমি কি আপনার উপকার করব না? আমি কি আপনার সাথে আত্মীয়তার সম্পর্ক বজায় রাখব না? তিনি বললেন, হ্যাঁ হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে আপনি ৪ রাকাত সালাত পড়ুন। যদি আপনি এই ৪ রাকাত সালাত আদায় করেন তাহলে আপনার পাপরশি যদি বালুর স্তূপের সমপরিমাণও হয় তারপরেও আল্লাহ তাআলা তা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তারপর হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, প্রতিদিন এ সালাত পড়ার সামর্থ্য কার আছে? তিনি বললেন, তাহলে আপনি প্রতি জুমার দিন তা পড়ুন। তাতেও যদি সমর্থবান না হন তাহলে প্রতি মাসে একবার পড়ুন। যদি তাতেও সামর্থ্যবান না হন তাহলে অন্তত বছরে একবার হলেও এই নামাজ আপনি আদায় করুন। সুনান ইবনে মাজাহ হাদিস নং 1386। সুতরাং বুঝতেই পারতেছেন যে নামাজটা কতটা গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ। এই নামাজ অবশ্যই প্রত্যেক মুমিন মুসলমানদের জীবনে একবার হলেও আদায় করা উচিত। অন্য এক হাদিসে বলা হয়েছে, হযরত আবু রাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি দুনিয়াবাসীদের মধ্যে যদি সবচেয়ে বড় গুনাহগারও হয়ে থাকো, তারপরেও এই ৪ রাকাত নামাজের বিনিময়ে আল্লাহ তাআলা তোমাকে ক্ষমা করে দিবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তারপর হজরত আবু রাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি যদি জোহরের সময়ে এই সালাত আদায় করতে না পারি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, রাত ও দিনের যে কোনো সময় সুযোগ পেলেই তুমি এই নামাজ আদায় করে নিবে। সুনানে আবু দাউদ হাদিস নং 1298। অন্য এক হাদিসে বলা হয়েছে, আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, তুমি আগামীকাল ভোরে আমার কাছে আসবে, আমি তোমাকে কিছু দান করব, আমি তোমাকে কিছু দেব, আমি তোমাকে উপহার প্রদান করব। আমি ধারণা করলাম তিনি আমাকে কোনো জিনিস দিবেন। অতঃপর পরদিন তার নিকট আসলে তিনি বললেন, দুপুরে সূর্য হেলে পড়লে তুমি দাঁড়িয়ে ৪ রাকাত সালাত আদায় করবে। তিনি বললেন, যদি তুমি দুনিয়াবাসীদের মধ্যে সবচেয়ে বড় গুনাহগারও হয়ে থাকো, তারপরেও এই নামাজের বিনিময়ে আল্লাহ তাআলা তোমাকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সাহাবী বললেন, আমি যদি ওই সময়ে এই সালাত আদায় করতে না পারি? তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, রাত ও দিনের যে কোনো সময়ে সুযোগ পেলেই তুমি এই নামাজ আদায় করে নিবে। সুনানে আবু দাউদ হাদিস নং 1298। সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ আমরা যে নামাজের ফজিলত সম্পর্কে আলোচনা করলাম, এই নামাজটি হচ্ছে salatul tasbih namaz। Salatul tasbih namaz এমন এক গুরুত্বপূর্ণ নামাজ যা জীবনে একবার হলেও পড়তে হুকুম করেছেন স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে। তিরমিজি শরীফ হাদিস নং 482। সম্মানিত ভিউয়ার্স, salatul tasbih নামাজের অসংখ্য ফজিলত রয়েছে। তার মধ্য থেকে ৮টি ফজিলতের কথা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দেব ইনশাআল্লাহ। নাম্বার ১, salatul tasbih namaz আদায় করিলে আল্লাহ তাআলা ১০ প্রকারের গুনাহ ক্ষমা করে দেন। নাম্বার ১, পূর্বের গুনাহ, সামনের গুনাহ, পুরাতন গুনাহ, নতুন গুনাহ, ইচ্ছাকৃত গুনাহ, অনিচ্ছাকৃত গুনাহ, প্রকাশ্য গুনাহ, গোপন গুনাহ, ছোট গুনাহ ও বড় গুনাহ, সকল প্রকারের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন। সুবহানাল্লাহ। সুনানে আবু দাউদ হাদিস নং 1297। নাম্বার ২, পৃথিবীবাসীদের মাঝে সবচেয়ে বড় গুনাহগারও যদি আপনি হয়ে থাকেন, তারপরেও এই salatul tasbih namaz আদায় করিলে এর উসিলায় আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সুনানে আবু দাউদ হাদিস নং 1298। নাম্বার ৩, salatul tasbih namaz আদায় করিলে বালুর স্তূপ পরিমাণ গুনাহ হলেও আল্লাহ তাআলা এই নামাজের বিনিময়ে তা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সুনানে ইবনে মাজা হাদিস নং 1386। নাম্বার ৪, কারো গুনাহের পরিমাণ যদি সমুদ্রের ফেনারসি পরিমাণও হয়ে থাকে, তারপরেও salatul tasbih namaz আদায় করিলে এর উসিলায় আল্লাহ তাআলা তা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাবারানে কাবির হাদিস নং 987।
নাম্বার 5, আকাশের নক্ষত্রের চেয়েও বেশি গুনাহ হলেও এই salatul tasbih namaz এর উসিলায় আল্লাহ তাআলা তা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। মুসান্নাফ ইবনে আব্দুর রাজ্জাক, হাদিস নং 5004। নাম্বার 6, কেউ যদি বর্ষাকালের বৃষ্টির ফোঁটার চেয়েও বেশি গুনাহ করে থাকে, তারপরেও এই salatul tasbih namaz এর উসিলায় আল্লাহ তাআলা তা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। মুসান্নাফ ইবনে আব্দুর রাজ্জাক, হাদিস নং 5004। নাম্বার 7, পৃথিবীর সূচনা থেকে কিয়ামত পর্যন্ত যত দিন অতিবাহিত হয়েছে হবে, সকল দিনের সংখ্যার চেয়েও যদি গুনাহের সংখ্যা বেশি হয়ে থাকে, তারপরেও এই নামাজের উসিলায় আল্লাহ তাআলা তা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। মুসান্নাফ ইবনে আব্দুর রাজ্জাক, হাদিস নং 5004। নাম্বার 8, salatul tasbih namaz হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে উম্মতের জন্য একটি বড় উপহার ও উপটোকন। সুনানে আবু দাউদ, হাদিস নং 1297। সম্মানিত ভিউয়ার্স, এখন আলোচনা করব salatul tasbih নামাজে যে তাসবিহটি প্রতি রাকাতে 75 বার করে 4 রাকাতে মোট 300 বার পাঠ করতে হয়, সেই তাসবিহটি কি এবং তাসবিহটি কি নিয়মে কোন রাকাতে কোন সময়ে কতবার পাঠ করতে হবে সেই সম্পর্কে এখন আমি আপনাদেরকে জানিয়ে দেব ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এক রাকাতে সানা পড়ার পরে তাসবিহটি 15 বার পাঠ করতে হবে। তারপর স্বাভাবিক নিয়মে সূরা ফাতিহা ও অন্য আরেকটি সূরা অথবা অন্তত 3 আয়াত পড়ার পরে তাসবিহটি 10 বার পাঠ করতে হবে। এরপর রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পড়ার পরে তাসবিহটি 10 বার পাঠ করতে হবে। এরপর রুকু থেকে সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ পড়ার পরে তাসবিহটি 10 বার পাঠ করতে হবে। এরপর সিজদায় গিয়ে সিজদার তাসবিহ পড়ে তাসবিহটি 10 বার পাঠ করতে হবে। প্রথম সিজদা থেকে বসে তাসবিহটি 10 বার পাঠ করতে হবে। এরপর আবার সিজদায় গিয়ে সিজদার তাসবিহ পড়ার পর তাসবিহটি 10 বার পাঠ করতে হবে। তারপর একইভাবে দ্বিতীয় রাকাত পড়তে হবে, কিন্তু দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা পড়ার আগে তাসবিহটি 15 বার পাঠ করতে হবে। অতঃপর দ্বিতীয় রাকাতের দ্বিতীয় সিজদার পর আত্তাহিয়াতু পড়ার পরে সালাম না ফিরিয়ে এক রাকাতের মতো তৃতীয় রাকাত শুরু করতে হবে। অতঃপর তৃতীয় রাকাতে তাসবিহটি 15 বার পরে স্বাভাবিক নিয়মে সূরা ফাতিহা ও অন্য আরেকটি সূরা পড়তে হবে। একই নিয়মে পরবর্তী দুই রাকাত শেষ করতে হবে। সুনানে আবু দাউদ, হাদিস নং 1299। সম্মানিত ভিউয়ার্স, salatul tasbih নামাজে যে তাসবিহটি 300 বার পাঠ করতে হয়, তাসবিহটি হচ্ছে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই তাসবিহটি প্রতি রাকাতে 75 বার করে 4 রাকাতে মোট 300 বার পাঠ করতে হয়। সম্মানিত ভিউয়ার্স, salatul tasbih নামাজের দুটি মাসালা মনে রাখতে হবে। নাম্বার 1, salatul tasbih নামাজে তাসবিহ গণনা করতে হবে মনে মনে। তবে কেউ যদি তাসবিহ মনে মনে গণনা করে স্মরণ রাখতে না পারে, তাহলে আঙ্গুলের কর দ্বারা গণনা করতে পারবে। ফতুয়ায়ে শামী। নাম্বার 2, যদি কোনো স্থানে তাসবিহ পড়তে ভুলে যায় বা তাসবিহ কম পড়ে, তাহলে পরবর্তী স্থানে ভুলে যাওয়া তাসবিহ বা কম পড়লে অবশিষ্ট তাসবিহটি পড়ে নিতে হবে।
সম্মানিত ভিউয়ার্স, যে ব্যক্তি শবে বরাতের রাতে এই ৪ রাকাত নামাজ আদায় করবে, আল্লাহ তাআলা তার জীবনের সকল গুনাহ মাফ করে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে শবে বরাতের রাতে এই ৪ রাকাত সালাত আদায় করে আমাদের জীবনের সকল গুনাহ ক্ষমা করানোর তৌফিক দান করুক, আমিন।